হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে বাজার থেকে নিয়ে এসে রুই মাছ, তো যে রুই মাছ এখন ভাত নামিয়েছি, আর এই যে রুই মাছটার এখন ঝোল করব। লবণ হলুদ মাখিয়েছি, তো এখন মাছটা ভাজবো। তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো কি বলবো, আর তোমরা লাইক কমেন্টও কম করছো, আর সবাই বলছে সাপোর্ট করলে নাকি সাপোর্ট পাওয়া যায়। আমি তো সবাইকে সাপোর্ট করছি, কিন্তু আমি সেরকম সাপোর্ট পাচ্ছি না। তো সবাই ভালো থেকো বন্ধুরা, প্লিজ প্লিজ সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন এই যে মাছ ভাজবো, ঝোল করব, ভাত হয়েছে, মানে রান্না কমপ্লিট, শুধু ঝোলটা করব। তো বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, পাশে থেকো।